আসসালামু আলাইকুম। আপনার ফোনে যদি কল আসে, ফোন তার নাম ধরে ডাকবে। অর্থাৎ আপনার ফোনে সেভ করা নাম্বারগুলো থেকে কেউ কল দিলেই আপনার ফোন সেই নাম বলে দিবে। যেমন আপনার ফোন আপনার পকেটে অথবা ফোনটা একটু দূরে আছে, তখন যদি আপনার ফোনে কল আসে আপনি তো বলতে পারছেন না দেখা ছাড়া কে কল দিচ্ছে। আর যখন আপনি এই সেটিংসটি করে রাখবেন, ফোন পকেটে থাকুক আর একটু দূরেই থাকুক, কেউ কল দিলে তো নাম বলেই দিচ্ছে। সো এই সেটিংসটি করার জন্য আপনাদের ফোনে ডায়াল প্যাড ওপেন করে নেবেন। আমি আমার ফোনে ডায়াল প্যাড ওপেন করে নিচ্ছি। ডায়াল প্যাড ওপেন করার পর উপরে 3 লাইনে একটা ক্লিক করব। দেন এখান থেকে আমরা সেটিংসে একটা ক্লিক করে দিব। এই যে এই সেটিংসে একটা ক্লিক করে দেব। দেন এখানে আপনারা লক্ষ্য করবেন এই যে অ্যান্সারিং অ্যান্ড এন্ডিং কলস, এখানে একটা ক্লিক করে দেব। দেন আপনারা উপরে লক্ষ্য করবেন রিড কলার্স নেমস অ্যালাউড, এই অপশনটিকে আমরা অন করে দিব। এরকম অফ থাকলে আমরা অন করে দিব। অন করে দেওয়ার পরে এখানে আবার একটা ক্লিক করে দিবে। ক্লিক করার পর আপনাদের ফোনে উপরের এই অপশনটি দেওয়া থাকতে পারে over Bluetooth and headphone only, এই অপশনটি দেওয়া থাকলে জাস্ট যখন আপনি হেডফোন ইউজ করবেন তখনই বলবে, বা যখন ব্লুটুথ ইয়ারফোন ইউজ করবেন তখন বলবে। আপনারা চেঞ্জ করে এই যে নিচের এই অপশনটি অন করে দিবেন অলওয়েজ। আর এটা আমি স্যামসাং ফোনে দেখিয়েছি, আদার্স ব্র্যান্ডের ফোনগুলোতে একটু ভিন্নভাবে আসবে। অন্যান্য ফোনে যেভাবে আসবে সেম একই ক্যাটাগরিতে আপনারা আপনাদের মোবাইলে ডায়াল প্যাড ওপেন করবেন। দেন এখান থেকে 3 লাইনে ক্লিক করবেন। 3 লাইনে ক্লিক করার পর দেন আপনারা এখান থেকে সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পর অন্যান্য ফোনে যেভাবে আসবে এখানে আসার পরে সবার নিচে চলে যাবে। নিচে যাওয়ার পরে এখানে লেখা আসবে কলার আইডি অ্যানাউন্সমেন্ট। এখানে কলার আইডি অ্যানাউন্সমেন্টে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর দেন আপনারা অ্যানাউন্সমেন্ট আইডি এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর ওই অপশনে ঢুকার পর আপনারা অলওয়েজ দিয়ে দিবেন। সো বন্ধুরা, এইভাবে আপনারা সেট আপ করে নেবেন। আর এখন থেকে এই সেট আপটি করার পর হতে আপনাদের ফোনে যদি কল আসে অবশ্যই অবশ্যই তার নাম বলে দিবে, এবং যদি রং নাম্বার থেকেও কল আসে যেগুলো ফোন নাম্বার শুধু শো করে আপনাকে ফোন নাম্বারটাও বলে দিবে। সো এরকম ইউনিক ভিডিও পেতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো দিতে হবে, আর টিকটক থেকে দেখলে অবশ্যই আমার টিকটক আইডিটি ফলো দিতে হবে। সো বন্ধুরা, আজকের ভিডিও পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।